আমরা বলেছি যে আমরা একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন করব। এটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, এটি হবে একটি শতাব্দীর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন। জেলা প্রশাসক, পুলিশ সুপার, জেলা আনসার অ্যাডজুটেন্ট এবং জেলা নির্বাচন কর্মকর্তাদের নিয়ে আমরা একটা সমন্বয় সভা করেছি। আমাদের এখানে ডিআইজি মহোদয় ছিলেন, পুলিশ কমিশনার মহোদয় ছিলেন, আমাদের সেক্টর কমান্ডার মহোদয় আমাদের সাথে আছেন, আমাদের র্যাব 12 এবং র্যাব 5-এর সিও উপস্থিত ছিলেন, আমাদের সেনাবাহিনীর প্রতিনিধি উপস্থিত ছিলেন, আমাদের আঞ্চলিক নির্বাচন কর্মকর্তা উপস্থিত ছিলেন এবং আনসারের আমাদের হলো পরিচালক মহোদয় ছিলেন। অর্থাৎ মাঠ পর্যায়ে নির্বাচনের সাথে সম্পৃক্ত, আইন শৃঙ্খলার সাথে সম্পৃক্ত যারা, সবাই আমরা এখানে একটি সভা অনুষ্ঠান করেছি। আমাদের জেলা পর্যায়ের কর্মকর্তাগণের বক্তব্য শুনেছি, তাদের পরামর্শগুলো শুনেছি এবং যে সমস্ত বিষয়ে দিক নির্দেশনা দেওয়া দরকার সেটি আমরা দিয়েছি এবং অন্যান্য বিষয় আমরা নোট করেছি। ভবিষ্যতে আমরা এটি সরকারের নজরে নিব। আমরা চাই একটি শান্তিপূর্ণ, সুষ্ঠু, গ্রহণযোগ্য নির্বাচন অনুষ্ঠান করতে। এর কোনো ব্যত্যয় আমরা হতে দিব না, এর কোনো ব্যত্যয় হবে না। এই ঐক্য আমরা এখানে ঘোষণা করেছি। নির্বাচনের জন্য আমাদের তেমন কোনো চ্যালেঞ্জ এখানে নাই, কারণ নির্বাচন আমরা ইতোপূর্বে অনেক নির্বাচন সুষ্ঠুভাবে করেছি। এখানে আমরা সমন্বয়টা যেন জোরদার হয় এবং সেইগুলো নিয়ে আমরা আসলে কথা বলেছি। ওই ধরনের তেমন কোনো চ্যালেঞ্জ আমাদের অন্তত রাজশাহী বিভাগে নাই। আর এগুলো কিছু টুকটাক থেকে থাকলেও আমাদের কর্মকর্তাগণ রয়েছেন, এটি আমরা খুব সহজেই সমাধান করতে পারবো, তেমন কোনো সমস্যা এখানে আমাদের নাই। আমরা বলেছি যে আমরা একটি সুষ্ঠু, সুন্দর, গ্রহণযোগ্য নির্বাচন করব। এটি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা মহোদয় বলেছেন, এটি হবে একটি শতাব্দীর নির্বাচন, ঐতিহাসিক নির্বাচন। এই ঐতিহাসিক নির্বাচনের যুগ সন্ধিক্ষণে আমরা দাঁড়িয়ে আছি। এটি আমরা প্রমাণ করব যে বাংলাদেশে একটি সুন্দর সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান আমরা করতে পারি এবং এক্ষেত্রে আপনাদের সহযোগিতা বেশি প্রয়োজন। আমরা চাই যে আপনারা হচ্ছে যে সমস্ত নির্বাচনের জন্য যে সমস্ত বাধা বিঘ্ন আছে বলে আপনি মনে করেন সেগুলো আমাদেরকে জানাবেন। আমরা এখানে একটি হলো কোর কমিটি গঠন করব, এখানে একটি লিয়াজো কমিটি গঠন করব, এখানে আপনাদের অ্যাক্সেস থাকবে। মূল দায়িত্ব কিন্তু আপনাদেরই। আমরা চাই আপনারা মিডিয়া, আপনারা আমাদের বন্ধু, আপনারা জনগণের কাছে যান, জনগণের সাথে আমাদের হলো ব্রিজিং হচ্ছেন আপনারা। তাই আপনাদের নিয়েই আমরা সব কিছু করতে চাই। আপনাদের ভালো পরামর্শগুলো, অর্থাৎ আপনাদের পরামর্শ নিয়ে আমরা এগুলো সমাধান করব।